খানা শুরু করো কাকা গরু আর বাতি আমি কইছি এমন সম্বন্ধ করতাম না দর লক বেরিস কর কি কাকা কোন সমস্যা না না সমস্যা নাই এই মন অন্য করবা নাই দোস্ত হ্যাঁ হ্যাঁ তুমি কেমনে বুঝলা উদা গরুর উস্তর দেবা তুই সারা দিন তো এই ইডিয়াস বইরা সারা দিন এই সারা দিন এই লিখেই গোস্ত দুশক্ত

যা ভয়সালি কে আমার কথা কইসালি এক কথা কয়ে আছে বাইতে এদিকে না আমার এ গেলে দু কথা কয়া যা বাই দিবা আমার কথা যা কাতার যা আমার ফো কথা গোছ কে

জানে জানো দেখছি না এটি খাওয়া তো এটি স্যারকিনা দি এটি স্যারকিনা ফাটে হবা না এই দুধি আমি রইতি

তোর বিয়া করলে তোর আব্বা আমার আর ওয়ান ফাইভ দিবনি আমার একটা আইফোন আর একটা আর ফাইভ এর অনেক আউস আমার একটা গরু আছে এ গরু আছে দেখ তাইলে গরু গোবর এড়ি দেয় দাদা এ ভোলা এমন গোসকা তুই বিছনে ভোলা বাইন ঘুরে আর বিছনে ঘুরে এ আর কি বাইন ঘুরে তুই কার দম দে শালা আমিও কম না তোর পিছনে ফলোইন করে তোর আটটা সার আমার আটটা সার

দන්න দুই খাই না আদি সর আম খাই না দিশন অবস্থা আর জানি কি না আমরা এখন না ভুলাই না যাও তো দেখব নি আপনারা আমরা উঠি হ্যাঁ তাহলে আলার নাম لے তাহলে উড়েন ফেজান না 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 এগে ফেসবুক ছানা ও মাই গড তো বন্ধুরা কখনোই বলবেন মেয়ে দেখতে আসলে না আপনি ফেসবুক চালা ফেসবুক কিন্তু সবাই চালায় বন্ধুরা কিন্তু কাকা চাচারা একটা না একটা খুঁটি ধরে সমস্যা সৃষ্টি করে বিয়েতে বন্ধুরা তো বন্ধুরা বিয়ের আগে ফেসবুক প্রকাশ্যে চালানো থেকে বিরত থাকুন ভালো থাকবেন